নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। তো কালকে তো দেখলেই যে মা বাড়িতে গেছি, মা বাড়ি থেকে এসেছি, এসেই কিন্তু আমাদের একটা বার্থডেতে নিমন্ত্রণ ছিল। তো সেটা ছিল আমার বান্ধবীর টুইন্স বেবি হয়েছে, তারই প্রথম বার্থডে, মানে ফার্স্ট বার্থডে। তো দেখো বাচ্চাগুলো প্রচণ্ড খুশি, কারণ হচ্ছে প্রথমবার এত আয়োজন দেখছে, লোকজন দেখছে, বেলুন দেখছে, পুরো কান্নাকাটি করছে, চিৎকার করছে, কেক ধরছে, মানে কি না কি। যাই হোক ওরা খুব আনন্দিত হয়েছে। তবে কি বলতো, মানে ভয়ও পেয়ে গেছে, এত হই হুল্লোড়, মানে চিৎকার চেঁচামেচিতে না ওরা বুঝতে পারছে না, ভাবছে যে কি হচ্ছে। আজকে দেখছে যে এত লোকজন, তার জন্য পুরো ভয় পেয়ে গেছে। তো ভয় পেয়ে গেছে বা চিৎকারও করছে, পরে কান্নাকাটি করছিলো। যাই হোক কেকটা কেটেছে, এটাই তো ওদের প্রথম জীবনের পথ চলা শুরু হয়ে গেছে, তাই না? এই যে দেখতে দেখতে এক বছর হয়ে গেছে, এক বছরের একটা কেক কাটা হয়ে গেল, তারপর তো দু বছর তিন বছর, এভাবে কত বছর চলে যাবে, তাই না? সত্যি প্রথম ধাপ শুরু। এভাবেই দেখতে দেখতে কত বড় হয়ে যাবে কিন্তু আমরা বুঝতেও পারবো না। আর মায়ের কাছে তো বাচ্চারা সবসময় ছোটই থাকে। আমি যেমনটা আমার মেয়েকে যেমন দেখেছি তেমনই রয়ে গেছে, কিন্তু যখন অন্য কেউ দেখে তখন বলে যে কত বড় হয়ে গেছে, কিন্তু আমার কাছে তেমন একটা মনেই হয় না। জানি না এভাবেই কখন যে বড় হয়ে যাবে মেয়ে, সেটাও বুঝতে পারবো না। তারপর কি হয়েছিল, তারপর দুটো তো পুতুল ছিল, ও চেয়েছে যে ওর কেকের মধ্যে দুটো ছেলে থাকবে, মানে ছেলে দিয়ে ছেলে পুতুল দিয়ে কেকটা বানিয়ে আনবে। তো সেটা হয়নি, সেটা না করে এনেছে দুটো মেয়ে পুতুল দিয়ে কেক বানিয়ে। তো এটা নিয়ে তো প্রচণ্ড হাসাহাসি। তারপর বললাম যে আরে রাগ করছিস কেন, তোর দুটো বৌমা চলে এসেছে। তো এই নিয়ে বৌমা বৌমা এসেছে তাই খুব খুশি, এই সমস্ত নিয়ে একটুখানি হাসি ঠাট্টা করলাম। তারপর কি হয়েছে, এদিকে কথা বলতে বলতে আরেকজন বাচ্চা কি করেছে, ওই যে দুটো তার বৌমা, তো তার বৌমাকে তো সুন্দর করে ফেন্সি করে ড্রেস পরানো হয়েছে, আর ড্রেসগুলো তো কেকে ক্রিম দিয়ে বানানো হয়েছে, সেটা তো আর বাচ্চা মেয়েটা বুঝে না। সে কি করছে, দুটো পুতুলকে কামড়ে কামড়ে খাচ্ছিল। তারপর তো আমরা বলছি মা তোর বৌমাকে কামড় দিচ্ছে, কান্নাকাটি শুরু, মানে বাচ্চারাও কান্নাকাটি করছে। তাই বললাম যে তোর ছেলেরা কিন্তু বউকে খাওয়ার জন্যই কান্নাকাটি করছে।
তারপর আমি বললাম তুই বল যে এবছর তো খেয়ে ফেলেছে তোর বউদের, আগামীতে আরও দুজোড়া বউ এনে দিব। তারপর আর কি
আনন্দ হাসি হই হুল্লোড় হচ্ছে। তো যাই হোক ওটা তো গেল। তারপরের দিন এটা হচ্ছে সকালের ভিডিও। এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাসি কাজগুলো সেরে নিচ্ছি। আর আজকে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে হবে, কারণ আমাদের বাড়িতে আজকে অনেক লোকজন আসবে। তো লোকজন যারা আসবে তারা হচ্ছে আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, কি বলবো ভালোবাসার মানুষ। তো সে কারণে দেখো বাড়িতে কেউ এলে নতুন নতুন মানে বিছানার বেডশিটটা চেঞ্জ না করলে কিন্তু নতুন মনেই হয় না, তাই না? যতই তোমার পাতানো ভালো বেড কভার পাতানো থাকুক, তাই না? আর এইগুলো শিখেছি আমার মা দিয়ে। আমার মা সারাদিন কাজ করুক চাই না করুক, যদি শোনে যে লোকজন আসবে তাহলেই তোমার ঘরের লুক চেঞ্জ করে দিবে। আমার বাবা তো হুট করেই মারা গেছে। আমার বাবা মারা যাওয়ার কিছুদিন আগেও এই কথাটা আমাকে বলেছিল
যে তোর মাকে দেখিস এখনই বলবো যে তোর মামা আসবে, এখনই তোর মা দেখিস ঘরটাকে পুরো চেঞ্জ করে দিবে। সত্যি এই কথাটা না আমার কানে বাজে, আর কথাটা বলতে বলতেই আমার কথাটা মনে মনে পড়ে গেল। তো যাই হোক, সকাল সকাল কাজ বাজ সেরে আজকে একটা ভুল কাজ করেছে। আমি কিন্তু জানতাম যে আগে আসবে, তবে মানে কনফার্ম ছিল না যে আজকেই আসবে। তো আমি কি করেছি, যেহেতু লোকজন আসবে আর অনেক দিন যাবত তো আমরা বাড়িতে ছিলাম না, সে কারণে না কুয়ারপাড়টাও পিছল হয়ে গেছে। তাই ভাবলাম লোকজন আসার আগে তো আমি একটু ব্লিচিং পাউডার দিই, তেমন আর কি পিছল হয়নি, তবুও দিয়েছিলাম। এবার তো ফোন করেছে সকালের দিকে যে আজকেই আসবে। তারপর কি আর করা, তাড়াহুড়ো করে সমস্ত ঘর বিছানা গুছিয়ে ঘর সব কিছু মুছে তারপর একবার বাইরে বের হতে হবে, কারণ ব্লিচিং পাউডার একবার ধরলে গা ভিজে যাবে, তারপর স্নান না করে ঘরে আসতে পারবো না। সে কারণে ঘরের কাজগুলো সেরে আমি কি করেছি, বাইরে গিয়ে সমস্ত ব্লিচিং পাউডারগুলো ঘষে ঘষে তুলে উঠিয়ে একবারে তারপর বাজারটাও নিয়ে এসেছে। তো আমি ভাবলাম যে স্নানের আগে বাজারে সব মাছ মাংস সব কিছু ধুয়ে কমপ্লিট করে রেডি করে রাখি, তারপর স্নান করে এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। এদিকে মাছগুলো ধোয়া হয়ে গেছিলো, মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, আর এই যে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তোমরা কিন্তু মানে কালো কড়াই দেখে ভেবো না যে কি একটা কড়াই রান্না করছি, কিন্তু ওটা হচ্ছে পাল্টিয়ে আমি কিন্তু নতুন কড়াই আনলেই আনতে পারি। কেন পাল্টাই না বলো তো, ওই কড়াইয়ে না ভাজা পোড়া খুব সুন্দর উঠে, যেমন মাছ কিন্তু লেগে যায় সহজে। আমার অন্য নতুন কড়াই ভাজলে কিন্তু ওখানে মাছ ভাজলে না আর লাগবে না, মানে সুন্দর মতো উঠে যাবে সে কারণে। এদিকে তো আমার বর আমাকে একটু হেল্প করছে, যেহেতু অনেক লোক আসবে, তারা থাকবে না চলে যাবে, অনেক তাড়াহুড়োর মধ্যে আসবে, তাড়াহুড়োর মধ্যে যাবে। আর আসতেও না আমাদের অনেক রিকোয়েস্টে তারা আসছে, সে কারণে বাইরেও হচ্ছে কাটা বাছা চলছে। এদিকে আমি গ্রাইন্ডারে মশলাটা পেস্ট করে নিয়েছি, আর এখানে মাটনটাকে ও সুন্দর করে মেখে নিচ্ছে, কারণ মাটনটাকে ও বাইরে রান্না করবে। আর মাটনটা যদি আমি রান্নাঘরে মানে গ্যাসে রান্না করি তাহলে কিন্তু মানে সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, আর এদিকে মানে অন্যান্য রান্না করতে হবে। সে কারণে ও কী করেছে, এই যে মাটনটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে তারপর একবারে মানে উনুনে রান্না করবে বাইরে। আর উনুন তো আমি তেমন একটা মানে রান্নাই হয় না, তো সে কারণে ছোট্ট একটা উনুন রয়েছে, মাঝে সাঝে লাগে, ওরা পিকনিকটা বেশি খায়, সে কারণে আরও সুন্দর করে উনুনটাকে রেখেছে। আর দেখো এই যে সুন্দর করে মশলাগুলো মেখে নিচ্ছে, তারপর এটা নিয়ে চলে যাবে ও বাইরে। আর এদিকে আমি কিন্তু রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেক রান্না আছে, আস্তে আস্তে করতে হবে, বেলাও কিন্তু আস্তে আস্তে অনেকটা এগিয়ে গেছে। আর আজকে তো আমার মানে কি বলবো সমস্ত কাজগুলো বের করেছি, দেখতেই পেলে সকাল সকাল অনেক ব্লিচিং পাউডার দিয়ে সমস্ত কুয়ার পাড় ধুয়েছি। আর এদিকে ব্লিচিং পাউডার দিয়ে নিচে যখন ঘষে ঘষে ধুয়েছি না, তখনই কিন্তু আমার মাথা ধরে গেছিলো। যাই হোক, আজকে তো যন্ত্রণার জন্য শুয়ে থাকলেও চলবে না, কারণ লোক আসবে, লোক আসলে না আমার এমনিতেই এনার্জি বেড়ে যায়, আর যেহেতু আমার প্রিয় মানুষরা আসবে। তো দেখো এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছের ঝোল প্রায় হয়েই গেছে, আর এদিকে কিন্তু মাটনটাও প্রায় হয়ে গেছে। আর খড়ির উনুনে রান্না করলে মানে সুন্দর জালটা পায়, তো সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। কষানো হয়ে গেছে, ঝোলের জল দিয়েছে। এবার যাই হোক এটাকে এখানে আস্তে আস্তে হতে দিব। আর এদিকে আমি ঘরে গিয়ে দেখি কি করছে। আর এদিকে শাশুড়ি এসে বলছে কিছু করতে হবে, তো এর আগেও কিছু কেটে বেছে দিয়ে গেছিলো, এবার আমি ভাবছি কিছু একটা ভাজা করব, যেহেতু টাইম নেই, এখানে বেগুন ভাজা কেটে দিচ্ছিলো, তো বেগুন ভাজা করবো, এখন করব না, গরম গরম আর কি খেতে দিব, যখন আসবে তার আগে করলেই হবে। আর এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, প্রায় কষানো হচ্ছে।
বেগুন কাটো, বেগুন ভাজা।
তো এখানে দেখো মাছের ঝোল হয়ে গেছে, চিকেন হয়ে গেছে। তারপর লোকজন চলে এসেছিলো, কিন্তু ভিডিও করার সময় পাইনি, আর তখন এত লোকজনের মাঝে ভিডিও করাও হয়নি। তো বন্ধুরা এই যে এসেছিলো কিছুক্ষণের জন্য।
তো তারা এসেছিলো কলকাতা থেকে পাহাড় ঘুরতে। আর কলকাতা মানুষরা কিন্তু পাহাড় খুবই ভালোবাসে, আর আমাদের এখানকার মানুষ কিন্তু সমুদ্র ভালোবাসে। যাই হোক, এটাই হয়, দূর থেকে কাশবন অনেকটাই ঘন লাগে তেমনটাই। তারা আজকে কলকাতা ব্যাক করবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে?